bangladesh এ কিছু কিছু জেলায় বন্যা প্লাবিতর কারণে অনেক মানুষ খাবার সংকটে পড়েছে, অনেক হতাহত হয়েছে, অনেকে মারা গিয়েছে। তারা এক প্রকার শহীদ, তাদের জন্য আমরা শ্রদ্ধা জানাই। যারা আশ্রয় নিয়েছে তাদেরকে অবশ্যই খাবারের ব্যবস্থা করতে হবে আমাদের। তো আমাদের দেশের জনগণ আসলে কিছু ভালো কিছু খারাপ মিলিয়েই দেশ, মানে এই দুনিয়া। তো ভালো দিকটা আমি বলি, সরকার পতনের পর, সরকার পরিবর্তনের পর যে দেশের মানুষের ভিতরে যে একটা শৃঙ্খলা তৈরি হয়েছে, গত বছরে যখন বন্যা হয়েছিল সিলেটে, তখন কিছু সেলিব্রিটি নিজেদের প্রমোশনের পাশাপাশি ত্রাণ দিয়েছে এবং কিছু প্রতিষ্ঠান আছে যেগুলো মানে সোশ্যালিটি মানুষের পাশে থাকে, মানুষের বিপদ আপদে বা বন্যার সময় মানুষের কাজে আসে। তো এই বছরের বন্যায় ওইরকম কোনো সেলিব্রিটি তো আমি দেখিনি, তবে bangladesh এর মানুষ যে যা পারছে, কেউ নিজের জমানো টাকা, কেউ লাখ লাখ টাকা এবং কি কোটি টাকার মধ্যেও কিন্তু অনেকে ডোনেট করেছে। এটা কিন্তু মানে একটা খামখেয়ালি বিষয় না, এটা একটা সত্যি বলতে এটা মানে এতটা ইন্টারেস্টিং, আমার নিজের কাছে এতটাই ভালো লাগছে যে আমি নিজেই উৎসাহিত হয়ে ডোনেট করেছি। যত করেছি আল্লাহ আমার যতটুকু সামর্থ্য দিয়েছে আমি ততটুকু ডোনেট করেছি। কিন্তু যাদের আছে তারাও যে কম কিছু দেয়নি তা না, তারাও কিন্তু অনেক অনেক টাকা দিয়েছে। এই যে ঢাকায় টিএসসিতে মানুষের ভিড়, মানে কি বলবো, ত্রাণের জন্য যে ভিড় হওয়ার কথা সেখানে মানুষ ত্রাণ জোগাড় করার জন্য, টাকা দেওয়ার জন্য মানে উপচে পড়া ভিড় হয়েছিল টিএসসিতে। আর এটা মানে স্মরণীয়ভাবে মানে এই যুগে এসে এই একটা ঘটনা দেখবো ভাবা যায় না। মানুষ আসলে আমরা শুনে এসেছি মানুষ একে অপরের বিপদে মানে খুব কমে আসে, কিন্তু এইবার যে সরকার পতনের পরে যে মানুষের ভিতরে একটা দায়িত্ববোধ চলে এসেছে সেটা আসলে কল্পনার বাহিরে। আপনি আসলে বিশ্বাসই করতে পারবেন না যে মানুষের ভিতরে যে মানে সরকার পতনের পরে একটা চেঞ্জ আসবে সেটা কল্পনীয়। তো পরিশেষে একটা কথাই বাস্তব যে মানুষের ভিতরে যদি যখন দায়িত্ববোধ চলে আসে তখন মানুষ নিজের অর্থ সামর্থ্য বা অবস্থা বোঝে না, সবসময় চায় যেন আমার প্রতিবেশী ভালো থাকুক। তো এটা প্রমাণ করে দিল টিএসসিতে যেই দুদিন ধরে যে ঘটনাগুলো ঘটছে সেটা স্মরণকালে লিপিবদ্ধ হয়ে থাকবে। আমরা আসলে ভালোবাসতে জানি, ভালো রাখতে জানি, যদি সেটা নিজের দায়িত্ব জ্ঞান বোধ থেকে যদি সৃষ্টি না হয়। তো যাই হোক, সবার প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা এবং লাখ লাখ দোয়া করি যাতে আমাদেরকে আল্লাহ তৌফিক দেয় এই বিপদ আপদে একে অপরের পাশে থাকার জন্য। শুধু যে একটা নির্দিষ্ট সময় গিয়ে পাশে থাকবো তা কিন্তু না, আমাদেরকে প্রতিনিয়ত একে অপরের পাশে থাকতে হবে। বিপদে আপদে সবসময় একে অপরের খোঁজ নিতে হবে, একে অপরের সাথে সামাজিক বন্ধন অটুট রাখতে হবে। আবার কিছু কিছু জায়গায় যে শুনেছি বা দেখেছি যে ঢাকা থেকে অনেকে ত্রাণ নিয়ে যাচ্ছে। তো যে সমস্ত জেলায় বন্যা প্লাবিত হয়েছে ওইখানকার মানুষের আবার রাগান্বিত হচ্ছে, বকাঝকা করছে, মারধর করছে। আসলে এটা করবেন না, আর তারা আপনার জন্যই আসছে, আপনাদের সহযোগিতা করার জন্য আসছে। এবং আবার কিছু কিছু জায়গায় দেখেছি ত্রাণ নিয়ে ভিতরের দিকে যেদিকে মানে মানুষ খুব অসহায়ভাবে আছে, যাদের কাছে খাবার পৌঁছায়নি, তাদের কাছে না গিয়ে মানে দূর জায়গায় যেখানে শুকনো পরিবেশ আছে সেখানে স্থানীয় মানুষের কাছে খাবারগুলোকে বন্টন করছে। তো সেটা আবার কি হচ্ছে যে ওই খাবারগুলোকে ওরা নিয়ে অন্যত্র জায়গায় বিক্রি করে দিচ্ছে। তো যারা আসলে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কাছে তো পৌঁছাচ্ছে না, বরং এটাতে ভালোর জায়গায় খারাপটাই বেশি হচ্ছে। আমি বলবো যে আপনারা যদি ত্রাণ নিয়ে মানুষের কাছে পৌঁছাতে না পারেন তাহলে ত্রাণ আপনাদের দেওয়ার দরকার নেই। যে সমস্ত প্রতিষ্ঠান, যে সমস্ত তফসিল মানুষের পাশে দাঁড়ানোর জন্য এগিয়ে গিয়েছে, হয়তো ওখানে যোগদান করুন, নয় ওখানে ডোনেশন করুন। যেমন আল আসন্না যে ফাউন্ডেশনটা আছে, চাইলে ওখানে ডোনেট করতে পারেন, কিংবা আপনি ওখানে যুক্ত হয়ে মানুষের সহযোগিতা করতে পারেন। এটাও দেখেছি যে অনেকে ছেলে মেয়ে যাচ্ছে একত্রে ত্রাণ দিতে। আসলে ছেলে মেয়ে যাওয়া সমস্যা না, আসলে ছেলে মেয়ে যাওয়া সমস্যা না, সমস্যাটা এটাই যে তারা মানে বিনোদনের জন্য যাচ্ছে, ট্যুরের মতো, ট্যুর হিসেবে আর কি যাচ্ছে। মানুষের বিপদে আপদে পাশে দাঁড়ানোর জন্য ছেলে মানুষের যথেষ্ট, মেয়েদেরকে না যাওয়াটাই বেটার। যদি যেতে হয় তাহলে নিজেকে সেফটি বজায় রেখে যেতে হবে। বেশি কিছু বলবো না, শুধু এটুকু বলবো যে মানুষের ভিতরে যে একটা পরিবর্তন সৃষ্টি হয়েছে তা আসলে কল্পনার বাইরে। কল্পনার বাইরে না হলে আপনিও খেয়াল করে দেখেন যে আপনার জীবনে আপনি এরকম সহযোগিতার হাত কয়জনে বাড়িয়েছে, খুব কম সংখ্যক লোকই বাড়িয়েছে। টিএসসিতে যে ঘটনাটা ঘটেছে সেটা আসলে আমাকে অনেকটা অনুপ্রাণিত করেছে। একটা ছোট্ট বাচ্চা সে নিজের টাকা জমিয়েছে কিছু করার জন্য, সেই টাকাও পর্যন্ত ব্যাংক ভেঙে নিয়ে আসছে বন্যায় প্লাবিত মানুষের জন্য। অনেকে আছে 50,000, 10,000, 10 টাকা, 10 লাখ, 1 লাখ, এভাবে অনেকেই টাকা দিয়ে যাচ্ছে বিনা কোনো কারণ ছাড়া, বিনা কোনো ফায়দা ছাড়া। এটা ছোটখাটো বিষয় না, এটা আমার মতে এটা বিশ্ব রেকর্ড হয়ে গেছে এই bangladesh এর মাটিতে, যে মানুষ নেওয়ার জন্য নয়, দেওয়ার জন্য উপচে পড়েছে। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতেও তাদের কাছে কোনো কিছুই মনে হচ্ছে না, তাদের কাছে আরো উল্টো মানে আনন্দিত মনে হচ্ছে। তারা মনে হচ্ছে যে মানে bangladesh এর জন্য কিছু করতে পেরে নিজের কাছে নিজেকেই গর্ব মনে হচ্ছে।
আবার অনেকে আছে যে ত্রাণের ছবি পোস্ট নিজেদের প্রোফাইলে পোস্ট করে বা কোনো দলীয়ভাবে পোস্ট করে, গ্রুপে বা আইডিতে পোস্ট করে বলছে যে আমরা ত্রাণ দিয়েছি। বিশেষ করে ছাত্রলীগ, যুবদল, যুবলীগ, এই সমস্ত কিছু লীগ আছে যারা মনে করেন যে ত্রাণ দিচ্ছে, সহযোগিতা করছে একজন, আর নাম ভাঙিয়ে নিচ্ছে নিজেদের। পরিশেষে একটা কথাই বলবো যে আপনারা যারা সহযোগিতার হাত বাড়িয়েছেন, যারা আপনারা মানুষকে সহযোগিতা করার জন্যই গিয়েছেন, দয়া করে একটু কষ্ট করে ভিতরের দিকে গিয়ে যারা খাবার সংকটে আছে, পানি সংকটে আছে, মেডিসিনের সংকটে আছে, তাদের কাছে গিয়ে পৌঁছান। যদি আপনারা না যেতে পারেন তাহলে স্বেচ্ছাসেবী আছে বা আইন শৃঙ্খলা বাহিনী আছে, যেমন পুলিশ আছে, বিজিবি আছে, সেনাবাহিনী আছে, ওদের কাছে পৌঁছে দেন, ওনারাই পৌঁছে দিতে পারবে। আপনি নিজে দিলে যে আপনার ভাগ্যে সবটা আসবে এমনটা কিন্তু না। আপনি যদি না দিতে পারেন, অন্য কারোর মাধ্যমে দিতে পারেন, এটা উপর আল্লাহ দেখছেন, আপনার ভাগ্যের সবটা অবশ্যই আপনার খাতায় উঠবে। আর আমাদের দেশে আইন শৃঙ্খলা বাহিনীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে সরকার পরিবর্তনের পরে যে আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে একটা পরিবর্তন এসেছে, আসলে যে সরকারটা ছিল সে একজন নামকরা দুর্নীতিবাজ ছিল, যার কারণেই তো আগে মানুষ আইন শৃঙ্খলা বাহিনীদের উপর বিশ্বাস ভরসা রাখতে পারেনি। এখন মানুষের ভিতরে যে একটা বিশ্বাস তৈরি হচ্ছে আস্তে আস্তে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি, আমি আশা করব যে যেই বিশ্বাসটা তৈরি হয়েছে সেটা যেন আইন শৃঙ্খলা বাহিনী কখনো না ভাঙে, জনগণের পাশে থাকে, জনগণের হয়ে কাজ করে। জনগণ যেহেতু আপনাদের ভরসা করে রাতে ঘুমাতে পারে, সেইভাবে যেন আপনারা আপনাদের বিশ্বাসটাকে অটুট করবেন। আর আমি স্যালুট জানাই আমাদের দেশের সকল বাহিনীকে, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব যারা আছে, তারা যেন তাদের প্রতি শ্রদ্ধা জানায়, তারা যেন নিজেদের কাজগুলোকে সুন্দরভাবে সংগঠনভাবে পরিচালনা করতে পারে এবং যারা দুর্নীতি করে তাদের প্রতি সোচ্চার হয় এবং যারা অন্যায়ভাবে মানুষের প্রতি অনাচার করে তাদের প্রতি যেন আক্রমণাত্মক হয়। তো আমি আর বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্যার্তদের পাশে থাকবেন এবং বেশি বেশি করে দান করবেন, যেন সেই সমস্ত মানুষের কাছে আপনার দানটা পৌঁছায়, সেইভাবে দানটা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।